আসসালামু আলাইকুম। আনলিমিটেড Gmail ক্রিয়েট করে কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন, এখানে দেখুন আমি মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট কাজ করেছিলাম আর সেখান থেকে আমি পেমেন্ট পেয়েছি থ্রি ডলার, যা বাইন্যান্সের মাধ্যমে এক্সচেঞ্জ করলে আমরা পাবো কম করে হলেও তিনশো পঁচাত্তর টাকা। এখন কথা হচ্ছে কীভাবে আনলিমিটেড Gmail আমি ক্রিয়েট করি, এমনকি কীভাবে আপনারা ক্রিয়েট করবেন, কীভাবে এখান থেকে ইনকাম হবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই একটি ভিডিওতে জানতে পারবেন। এখানে দেখুন আমি ছয়টা আটত্রিশ মিনিটে পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছি, ঠিক সাতটা এক মিনিটে কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তারা পেমেন্ট করে দেয়, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে তারা কিন্তু পেমেন্ট করে দেয়। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন, চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। তার আগে আমি আপনাদের পেমেন্ট প্রুফটাও দেখিয়ে দিই। এখানে আমি যে সাইটে কাজ করেছি সেটা দেখিয়ে দিলাম। এখন চলুন আমি বাইন্যান্সের মাধ্যমে যে পেমেন্ট নিয়েছি বাইন্যান্স থেকেই দেখিয়ে দিই আমার পেমেন্টে অ্যাড হয়েছে কিনা। এখানে দেখুন চার্জ কেটে নেওয়ার পর এখানে আমার two point eight one dollar কিন্তু এখানে যুক্ত হয়েছে, অর্থাৎ আমি কিন্তু পেমেন্ট পেয়েছি সেটা প্রমাণও পেয়ে গেছি। আমি আপনাদের জিমেলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আমাকে জিমেলেও কিন্তু মেসেজ দেওয়া হয়েছে। এখানে দেখুন আমি যে পেমেন্ট পেয়েছি সেটা কিন্তু আমার কাছে মেল করেও বাইন্যান্স পাঠিয়ে দিয়েছে। এখানে দেখুন টিআরএক্স ডিপোজিট সাকসেসফুল, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়েছি। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome to new video H D Tech B D. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড Gmail ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করবেন, এমনকি পেমেন্ট পাবেন খুবই সহজে। বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নেওয়ার পর আপনি চাইলে এখান থেকে যখন তখন বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অথবা যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনার হাতে পর্যন্ত আনতে পারবেন। আর বাইন্যান্সের বর্তমান ডলার রেট রয়েছে একশো পঁচিশ টাকার উপরে। সো চলুন আমরা সরাসরি আমাদের মেন কাজে চলে যাই, কীভাবে আপনারা এখানে আনলিমিটেড Gmail ক্রিয়েট করবেন আর এই সাইটের নামটাই বা কি, কীভাবে এখান থেকে পেমেন্ট নেবেন। আনলিমিটেড Gmail ক্রিয়েট করার অ্যাকাউন্ট করার জন্য আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর এখানে দেখুন সাইট লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, জাস্ট এই সাইট লিঙ্কে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর সরাসরি আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে আসার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, নিচে আপনার স্টার্ট অপশন পেয়ে যাবেন। যেহেতু আমার পূর্বে অ্যাকাউন্ট করা ছিল যার কারণে রিস্টার্ট অপশন এসেছে। ওকে, জাস্ট আপনারা এখানে স্টার্ট অপশন পেয়ে যাবেন, এখানে প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসছি। জাস্ট আমাদের কাজ শেষ। ওকে, এখান থেকে my account রয়েছে, মাই অ্যাকাউন্টে প্রেস করলে আপনার অ্যাকাউন্ট আপনি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে এখানে Gmail ক্রিয়েট করে ইনকাম করবেন। ওকে, তার জন্য আমরা নিচে দেখুন বক্স রয়েছে, বক্স আইকনে প্রেস করব। প্রেস করে দেওয়ার পর রেজিস্টার এ নিউ Gmail রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করবো। তার আগে দেখিয়ে দিচ্ছি আমাদের ব্যালেন্স আছে কিনা। এখানে দেখুন ব্যালেন্স অপশন রয়েছে, ব্যালেন্সে প্রেস করলাম, আমাদের ব্যালেন্স কিন্তু জিরো জিরো, কারণ আমাদের অ্যাকাউন্ট মাত্র ক্রিয়েট করা হয়েছে। আর এই সাইডে আপনি যখন কোনো কাজ করবেন সাথে সাথে আপনার পেমেন্ট এখানে হোল্ড করা হবে, এক থেকে দুই দিনের মধ্যে সেটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর প্রতিটি Gmail ক্রিয়েট করার জন্য আপনাকে কত টাকা দেওয়া হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন প্রতিটি জিমেলের জন্য আপনাকে দেওয়া হবে zero point zero nine dollar, তার মানে আপনি প্রতিটি Gmail ক্রিয়েট করার জন্য টোটাল দশ টাকা করে পাবেন। আর একটা Gmail ক্রিয়েট করতে আপনার এক মিনিটের সময় লাগবে না, কারণ Gmail ক্রিয়েট করা সবাই পারে। ওকে, এখন কথা হচ্ছে আমি এখান থেকে কিভাবে Gmail ক্রিয়েট করবো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমরা এই বক্সে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এখানে ছয়টি ক্রাইটেরিয়া চলে আসছে। এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন, যদি রেফার করেন সেক্ষেত্রে আপনার ইনকাম আরও বাড়বে। ওকে, এখান থেকে আমরা কি করব, register a new Gmail, just আমরা এখানে প্রেস করে দিব।
এরপর এখানে দেখুন আমাদের সামনে একটি ইমেল রয়েছে, একটি পাসওয়ার্ড রয়েছে। আমাদের এই ইমেল অ্যাড্রেস এমনকি পাসওয়ার্ডের মাধ্যমে একটি ইমেল ক্রিয়েট করতে হবে। করার পর আমরা জাস্ট এখানে ডান অপশনে প্রেস করবো। তার জন্য কী করবো, এখানে দেখুন ইমেল রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে এটা কপি করে নিব। ওকে, দেখুন আমাদের কিন্তু কপি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসার পর আমরা আমাদের যে Gmail রয়েছে Gmail চলে যাবো। আপনারা চাইলে অ্যাপ ক্লোন করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আমি Gmail চলে গেলাম। Gmail আসার পর আমরা এখান থেকে একটি Gmail create করব। তার জন্য এখানে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট এখানে প্রেস করলাম। এখানে প্রেস করে দেওয়ার পর আমরা এখান থেকে গুগল অপশন সিলেক্ট করে নিব। এখানে Gmail create করে একদম সহজ, আপনারা সিম্পলি যেভাবে Gmail create করেন সেভাবে কিন্তু এখান থেকে Gmail create করতে পারবেন। এখানে আমাদের ফোন স্ক্রিনের লকটা দিয়ে দিতে হবে। এরপর আমাদের সামনে কিছুক্ষণ লোড নেবে, এরপর আমরা পরবর্তী পেজ পেয়ে যাবো। ওকে, এই পেজ আসবো, নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর for my personal use just আমরা এখানে প্রেস করে দিব। এরপর এখানে আমাদের ফার্স্ট নেম, সাব নেম এটা অপশনাল রয়েছে। আমরা ফার্স্ট নেমে প্রেস করে আমাদের মন মতো কিছু লিখে দিব, আমাদের সাব নেমে প্রেস করে আমাদের মন মতো কিছু লিখে দিব। এখানে আপনি হিজিবিজি যা ইচ্ছা তাই লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে আমাদের বার্থডে ডেট দিতে হবে, আমরা ডেট দিয়ে দিলাম। এখান থেকে আপনি কম করে হলো আঠারো বছরের উপরে দিবেন। ওকে, আঠারো বছরের নিচে দিলে ভাই কাজটা খুব একটু সমস্যা হতে পারে। সো আপনারা এখানে আঠারো বছরের উপরে দেবেন। এরপর এখানে জেন্ডারটা সিলেক্ট করে নিচ্ছি, আমি এখান থেকে মেল দিয়ে দিলাম, যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের এই দুইটা নাম দিয়ে কিন্তু দুইটা ইমেল অ্যাড্রেস অলরেডি চলে আসছে। আমরা কিন্তু এই দুটার একটাও সিলেক্ট করতে পারবো না, যদি সিলেক্ট করি তাহলে আমাদের কাজ কিন্তু হবে না। এখানে দেখুন create your own Gmail address, just আমরা এখানে প্রেস করব। এরপর আমরা কিন্তু কপি করে এনেছি। ওকে, আমরা একটি মেল অ্যাড্রেস কপি করে এনেছি, জাস্ট আমরা সেটা এখানে পেস্ট করে দিলাম। আমরা কিন্তু এই মেল অ্যাড্রেসটা কপি করে এনেছি। আমি যদি আপনাদের দেখিয়ে দিই, এখানে দেখুন আমাদের মেল অ্যাড্রেসটা দেখুন সেম সেম কিন্তু রয়েছে। ওকে, আমরা কিন্তু এই মেল অ্যাড্রেসটা কপি করে এখানে এনেছি। জাস্ট আমাদের মেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ডটা আমরা কি দিব? পাসওয়ার্ডটা দেওয়ার জন্য আমরা আবার চলে আসবো আমাদের সেই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড দেওয়া রয়েছে। ওকে, আমরা এই পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে নিব। এখানে চাপ দিয়ে ধরলে দেখুন কপি হয়ে গেছে। এখন আমরা আবার এখান থেকে ব্যাক করে আমাদের যে Gmail রয়েছে Gmail আসার পর এখানে আমরা পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে দেখুন নেক্সট অপশন রয়েছে, নেক্সট প্রেস করে দিব। আমাদের মেল অ্যাড্রেস ক্রিয়েট করা শেষ। এখানে আমাদের নাম্বার চাচ্ছে, জাস্ট আমরা স্কিপ করে দিব। এখানে কিছু কথা রয়েছে সেটা আমি একটু পরে বলতেছি, কারণ নাম্বার ছাড়া আপনি একাধিক মেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারবেন। ওকে, কোথায় নাম্বার পাবেন সেটাও আমি একটু পরে জানিয়ে দেবো। এখানে আমাদের নাম্বার আছে, জাস্ট আমরা স্কিপ অপশন পেয়ে যাচ্ছি, স্কিপে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের মেল অ্যাড্রেস ক্রিয়েট করা হয়ে গেছে। জাস্ট আমরা নেক্সট প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে আমরা আবার একদম নিচে চলে যাব, I অ্যাগ্রিতে প্রেস করে দিব। দেখুন অলরেডি কিন্তু আমাদের Gmail অ্যাড্রেস ক্রিয়েট করা হয়ে গেছে। সময় লাগবে কতক্ষণ আমি বুঝিয়ে বুঝিয়ে বলতেছি, যার কারণে একটু সময় লাগছে। যদি আপনারা নিজে নিজে করেন তখন কিন্তু সময় লাগবে না, মিনিটে কমপক্ষে দুটা মেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারবেন। এরপর আমি টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের কাজ যেহেতু শেষ, তাই আমরা এখানে ডান অপশন পেয়ে যাচ্ছি, ডানে প্রেস করে দেবো।
দেখুন আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। এখন আমরা zero point zero nine dollar পেয়ে গেছি, যেটা হোল্ড করা রয়েছে। তারা চেক করবে আমরা কাজটা ঠিকভাবে করছি কিনা। এরপর দেখুন সর্বোচ্চ তিন দিন রয়েছে, তিন দিনের মধ্যে আমাদের সেই ডলারটা আমাদের মেন ব্যালেন্সে অ্যাড করা হবে। আমি যদি দেখে দিই একটু আগে, দেখুন আমার ব্যালেন্স ছিল কত, ব্যালেন্স ছিল জিরো জিরো, হোল্ড করা ছিল জিরো জিরো। আমি যদি আবার ব্যালেন্সে ট্যাপ করি, দেখুন আমার এখানে ব্যালেন্স জিরো জিরো কিন্তু হোল্ড করা রয়েছে zero point zero nine dollar, কারণ আমি এই মাত্র একটি মেল অ্যাড্রেস ক্রিয়েট করেছি, যার কারণে আমি এখান থেকে zero point zero nine dollar পেয়ে গেছি। আর এটা আমরা কিছুক্ষণ পরেই দেখবো আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন কত হচ্ছে, আমি এখানে দেখে দিলাম যে আমাদের নাম্বার প্রয়োজন। হ্যাঁ, এই নাম্বারটা ছাড়া, নাম্বার ছাড়া আপনি সর্বোচ্চ কয়টা মেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি একটি অ্যাপসের মাধ্যমে একাধিক মেল অ্যাড্রেস ক্রিয়েট করতে চান তাহলে হবে না। ওকে, আপনারা একটি অ্যাপসের মাধ্যমে সর্বোচ্চ দশটি মেল অ্যাড্রেস ক্রিয়েট করা যায়। তার জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে একটি মাল্টি স্পেস অ্যাপ ডাউনলোড করতে পারেন। আমি যদি দেখিয়ে দিই, এখানে দেখুন আমার কাছে বর্তমানে দুটি মাল্টি স্পেস, ডুয়াল স্পেস এমনকি মাল্টি অ্যাপ রয়েছে। আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। অ্যাপ ইউজ করে এর মাধ্যমে আপনি আপনার মেল অ্যাড্রেসটা ক্লোন করে নিয়ে এরপর আপনি ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনাদের একটু সুবিধা হবে। এখন কথা হচ্ছে একাধিক নাম্বার আপনারা কোথায় পাবেন? আমি আপনাদের কখনো সাজেস্ট করবো না আপনারা ট্যাম্প নাম্বার ইউজ করেন, কারণ আপনি যদি সেই সব নাম্বার ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের একটু ঝামেলা হবে, সময় লাগবে, কারণ আপনি ইউজ করার আগে দেখবেন অন্য কেউ ইউজ করে ফেলেছে। সো আপনি কী করতে পারেন, মাঝে মাঝে দেখবেন রাস্তাঘাটে ফ্রিতে সিম বিক্রি করা হয়, এমনকি মাঝে মাঝে দশ থেকে বিশ টাকা একদম লো বাজেটে কিন্তু সিম বিক্রি করা হয়। সেখান থেকে আপনি চাইলে দুটি সিম কিনে নিতে পারেন। সেই সিমের মাধ্যমে আপনি আপনার পার্সোনাল কোনো কাজ করবেন না, শুধুমাত্র মেল ক্রিয়েট করার জন্য ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সহজে ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করে কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন। এখন কথা হচ্ছে এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে। এখান থেকে পেমেন্ট নেওয়া খুবই সহজ। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের পেমেন্ট প্রসেস দেখিয়ে দেবো। যেহেতু আমার ব্যালেন্সে বর্তমানে টাকা রয়েছে মাত্র পনেরো সেন্ট, যা আপনারা পূর্বে দেখতে পারছেন, এখানে আবার দেখিয়ে দিচ্ছি ব্যালেন্স রয়েছে মাত্র পনেরো সেন্ট। আর পনেরো সেন্ট ব্যালেন্স তো ভাই ট্রান্সফার করা যায় না, যার কারণে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি না কীভাবে পেমেন্ট নিতে হয়। তবে আপনারা যদি চান কমেন্টে বলে দেন, আমি পরবর্তীতে পেমেন্ট নেওয়ার প্রসেস সম্পর্কে একটি ভিডিও দেবো। এখানে দেখুন আমি পূর্বে পেমেন্ট নিয়েছিলাম তিন ডলার টিআরএক্স অর্থাৎ টোন কয়েনের মাধ্যমে, বাইন্যান্সের মাধ্যমে আমি কিন্তু পূর্বে পেমেন্ট নিয়েছি। এরপর আমি যদি দেখিয়ে দিই কী কী পেমেন্ট মেথড রয়েছে, আমি এখানে বক্স রয়েছে, বক্সে যদি প্রেস করি, প্রেস করে দেওয়ার পর আমাদের ব্যালেন্স অপশন পেয়ে যাবো। জাস্ট আমরা ব্যালেন্সে ট্যাপ করবো। ব্যালেন্সে ট্যাপ করার পরে এখানে দেখুন পে আউট অপশন রয়েছে, জাস্ট পে আউটে প্রেস করে দিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে টেলিগ্রাম স্টার রয়েছে, পেয়ার রয়েছে, ক্রিপ্টো রয়েছে, এরপর টোন রয়েছে, লাইট কয়েন রয়েছে, বিটকয়েন রয়েছে। যে কোনোটা ইউজ করে আপনি পেমেন্ট নিতে পারবেন খুবই সহজে। আর কীভাবে পেমেন্ট নিতে হবে সেটা যদি আপনারা চান তাহলে কমেন্টে বলে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখিয়ে দিব। আমি যদি এখান থেকে ব্যাক করে চলে আসি, ব্যাক করে আসার পর দেখুন আমার ব্যালেন্স হিস্টোরিতে প্রেস করে আমি কিন্তু দেখতে পারবো আমি কী কী কাজ করেছি, এখানে আমি কতগুলো জিমেল ক্রিয়েট করেছি সব কিন্তু আমি দেখতে পারছি। ওকে, দেখুন আমি কিন্তু প্রায় তিরিশটা উপরে পেজ রয়েছে যেগুলো আমি মেল অ্যাড্রেস ক্রিয়েট করেছি। এখানে পেজটা আমি চাইলে কিন্তু পরবর্তী পেজটা দেখতে পারি। ওকে, এখন কথা হচ্ছে আমাদের পূর্বে কিন্তু এখানে একটি মেল ক্রিয়েট করার জন্য ষাট টাকা দিত, বর্তমানে দশ টাকা দেওয়া হয়, অর্থাৎ আমাদের এখানে টাকার পরিমাণ একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে টেলিগ্রাম বটের মাধ্যমে আনলিমিটেড Gmail ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করবেন। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনারা কীরকম সাইটে ইনকাম করতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি ট্রাই করবো সেই টপিকে ভিডিও আনার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কে কে এই সাইটে ইনকাম করতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।